ওই ধারাটা ওই ধারাটা রাখতে পারবে না, পারলেন না। ক্যাচ হয়ে এই ওভারে একটি উইকেট।
এটা আসলে মানে কিভাবে প্রশংসা করবেন, ব্যালকনিতে নিয়ে ফেলেছেন।
মুগ্ধ ভালো। পরবর্তীতে যারা ব্যাটিং করবে তারা যদি আশা করতে পারেন তাহলে ঢাকা কমার্স পাত্র নয়। গত বছর তারা ফাইনাল খেলেছেন এবং রানার্স আপ হয়েছেন। ঢাকা কমার্স কলেজ বাইশ দুটি দলেরই সমান আমি লক্ষ্য করছি।
তাই দুই দলের এই সম্ভাবনা রয়েছে সমান। এখান থেকে
রংটা যত না পরিবর্তন হয় তার চেয়ে দ্রুত হয়ে যায় ক্রিকেট। ও মতো ছিল, বাট যে কোনো সময় যে কোনো গুলো জানতে হলে দেখতে হলে আমাদের সাথে বত্রিশ বল থেকে সত্তর রান প্রয়োজন, একেবারে সহজ নয়।
তনু, আরো একটি বল বাকি রয়েছে এই ওভারে। বিরাশি দু উইকেটে।
তনু প্রস্তুত স্ট্রাইকে, বারো রান করে অপরাজিত। বোলার মাঝার, হোয়াইট, অতিরিক্ত রান। এখনো পর্যন্ত অনেক রানই প্রয়োজন। ব্যাট করতে পারলে সহজ এবং উইকেট যদি তুলে নিতে পারে ঢাকা কলেজ তাহলে ব্যাটারদের জন্য কঠিন। এখনো পর্যন্ত পুরোপুরি ফিফটি ফিফটি, যারা এখান থেকে ম্যাচটা নিজেদের মতো করে বের করে নিয়ে যেতে পারবে। হুমায়ুন কবির,
রাইট, দেখা যাক শেষ পর্যন্ত কে জয়লাভ করে। Oh yes, this is cricket, wicket out হয়ে গেলেন। ছয় বল থেকে বারো রান করে আউট হলেন। তিরাশি তিন উইকেটে, পাঁচ ওভার শেষ। যেটি বলছিলাম কিছুক্ষণ আগে, আমরা বলছিলাম ক্রিকেট যে কোনো সময় যে কোনো ঘটনা কিন্তু ঘটতে পারে। আর একটি উইকেট হারিয়ে গেল, সাত বল আউট হয়েছেন। কট মুগ্ধ বল ভালো।
হুমায়ুন কবির, আমার একটা কথা মাথায় ঘুরছে, অনেক ব্যাটারকেই দেখেছি যারা পঞ্চাশ করে ফেরত চলে আসে এই টুর্নামেন্টের নিয়ম অনুসারে, তারপরে কিন্তু ওই দলটা অনেক তলানিতে চলে গেছে। এই নিয়মটা মানে একটা দলকে পরাজয় বরণ করিয়েছে, এমন দেখেছি যে যেমন আবিদ চলে আসেন, তারপরে কিন্তু তার ব্যাটারটা ওইভাবে জ্বলে উঠতে পারছেন না। এই যে আবিদের ঘাটতিটা, এমন কিন্তু দুই তিনটা দল তারা ম্যাচে হেরেছিল এই ব্যাপারটার জন্য।
দেখুন, এটি সবার জন্য একই নিয়ম। এর আগে আমরা দেখেছি ওই মুগ্ধ, তিনিও পঞ্চাশ করে ফেরত গিয়েছিলেন। মুগ্ধ যেভাবে ব্যাটিং করছিলেন, তিনি যদি কন্টিনিউ করতেন তাহলে হান্ড্রেডও হতে পারত। যা হোক, এটি যেহেতু ছোট মাঠ, এই ছোট মাঠে সবাই যেন ব্যাটিং করতে পারেন সেজন্য কর্তৃপক্ষ অফিস অফ স্পোর্টস এই সিদ্ধান্তটা নিয়েছে। নিঃসন্দেহে এটি সবাইকে সুযোগ করে দেওয়ার জন্য। যা হোক, আরও একটি ডট বল, তিরাশি তিন উইকেটে।
ষষ্ঠ ওভারে খেলা চলছে, খেলার মধ্যে নাটকীয়তা শুরু হয়েছে ইতোমধ্যেই। দারুণভাবে কামব্যাক করেছে অবশ্য ঢাকা ঢাকা কলেজ। ক্যাপ্টেন তায়েফ, দারুণ দারুণ কামব্যাক ঢাকা কলেজ। ও কি হতে যাচ্ছে এই ম্যাচে সেটি কিন্তু এখনই বলা যাবে না। অনেক রান শেষ পর্যন্ত ইনফ্যাক্ট সাতষট্টি রান করতে হবে জয়লাভ করতে হলে, যাক উনসত্তর রান করতে হবে। চার দশ আঠাশ বল উনসত্তর রান, not easy task. দেখা যাক শেষ পর্যন্ত কে জয়লাভ করে, ঢাকা কলেজ নাকি ঢাকা কমার্স কলেজ। একই স্টাইলে দেখুন, ঢাকা কলেজেরও কিন্তু এই পর্যায়ে এসে তাদেরও কিন্তু খুব স্ট্রাগল করতে হয়েছে রান করতে। এই মুহূর্তে ঢাকা কমার্স কলেজ তাদেরও মিডল অর্ডার ব্যাটার যারা আছেন বড্ড স্ট্রাগল করছেন। ওই মুগ্ধ রিটায়ার্ড হার্টে যাওয়ার পর তাদেরও রানের চাকাটা থমকে দাঁড়ায়। এই মুহূর্তে
ক্যাচটা কে ধরেছে আমরা একটু জানতে চাইবো।
Abdullah Fahim, what a catch! অধিনায়ক বোলিং, হ্যাট্রিক বলটা করলেন অবশ্য বল। এখন পর্যন্ত এই ওভারে কোনো রান কনসিড করেননি। ষষ্ঠ ওভারে খেলা চলছে, ম্যাচের মোট কিন্তু ঘুরে যাচ্ছে। ওই কমার্স কলেজের কমার্স কলেজের কাছ থেকে অবশ্য ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে এই মুহূর্তে ঢাকা কলেজ। আবার কিন্তু হাওয়ায় ভাসছে এবং অল the way লঙনের উপর দিয়ে বল সীমানার বাইরে, লফটেড একটা অন ড্রাইভ ছিল এবং ছয়টি রান পেয়ে গেলেন। দলীয় রানটা এই মুহূর্তে উননব্বই। যে কোনো কিছু হতে পারে এই ম্যাচের ফলাফল। Anybody's game, anybody can be win this match. উননব্বই পাঁচ উইকেটে ঢাকা কমার্স কলেজ।
এই ছক্কাটা থেকে অবশ্যই প্রেশারটা রিলিজ হয়েছে। পরের বল তাই শর্ট বল করেছেন অফ স্টাম্পের বাইরে, আর একটি ওয়াইড ডেলিভারি, অতিরিক্ত সূত্রে রান বাড়বে। দলের রান নব্বই। এখনো পর্যন্ত অনেক দূর যেতে হবে ঢাকা কমার্স কলেজকে জয়ের জন্য।
বাষট্টি রান প্রয়োজন জয়লাভ করতে হলে।
শেষ বলটি ছয় দিয়ে শেষ করলেন ফাহাদ, চমৎকার ফিনিশিং। দলীয় রানটা বাড়লো ninety six for five. Dhaka Commerce College প্রেশারটা কিছুটা হলেও রিলিজ হয়েছে এই মুহূর্তে। চব্বিশ বল থেকে প্রয়োজন ছাপ্পান্ন। যে কোনো দল কিন্তু জয়লাভ করতে পারে, কাউকে আপনি এক চুল পরিমাণ এগিয়ে রাখতে পারবেন না। দুটি দল সমান সম্ভাবনা নিয়ে এগিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত নার্ভকে কারা কন্ট্রোল রেখে জয়ের বন্দরে পৌঁছায়।
অবশ্যই এই মুহূর্তে মেন্টালি প্রেশারটা ধরে রাখতে হবে। যারা এই জায়গাটায় ক্লিক করতে পারবে তারাই দিন শেষে জয়ের হাসি হেসে ফাইনালে জায়গা করে নিতে পারবে। চমৎকার একটা ডেলিভারি, আম্পায়ার আঙ্গুল তুললেন, leg for the wicket. Abdul
last ম্যাচের নায়ক, লাস্ট ম্যাচের নায়ক আব্দুল্লাহ ও আব্দুল্লাহ ফাহিম, তিনি কিন্তু আউট হয়ে গেলেন ওই বিএফ শাহিন কলেজ ঢাকার বিপক্ষে লাস্ট ওভারে চব্বিশ রান নিয়ে তিনি জয়ের বন্দরে পৌঁছিয়েছিলেন, জয় আদায় করতে।
পরবর্তী বলটা করার জন্য অনিকের জন্য
ঢাকা কমার্স কলেজ মাঝে দুই ওভার বল করেছেন, একটি আউটস্ট্যান্ডিং। টি টেন ক্রিকেটে এই ছোট মাঠে ছয় বুঝতে পারছেন কতটা।
ঢাকা কমার্স কলেজের সেই মানে টাকাটা টেনে ধরতে পেরেছেন ঢাকা কলেজের বোলাররা, স্পেশালি মাঝার থেকে করে গেছেন অনেক বেশি ভালো। ওভারের দায়িত্বে এসেছেন bowler bowler Zarif, allrounder man. আপাতত ছাপ্পান্ন রান এখনো পর্যন্ত চালিয়ে খেলতে পারলে খুব একটা দূরে না, কে তা না হলে এই শটটা থেকেও চার যেত না। বলটা খেলার উপযুক্ত ছিল, প্রথম বলটা মিস করেছেন, এভাবেই হোক চার চলছে। সেম টাইম ফিল্ডিং হলো, এবার কিন্তু হাতে না লাগলেও, হাতে না ধরতে পারলেও পায়ে লেগে বলটা যাতে থাকে।
Zarif delivery slow and run, সাথে একটা বাউন্স আর একটি ওয়াইড ডেলিভারি, রান একশো এক, একশো এক। সপ্তম উইকেটের পতনটা ঘটে। ফ্রি হিট, এই ফ্রি হিটটা ঠিকই কাজে লাগিয়েছেন। নো বলটাতে ছক্কা হাঁকাতে পারলে এক বল থেকে
ও ইয়েস, ফাইনালি ছয় দিয়ে শুরু করেছেন। এখন কিন্তু বলা মুশকিল কে জয়লাভ। গভর্নমেন্ট সায়েন্স কলেজ, অপরদিকে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজ। দুটি দল প্রস্তুত, দু দলের Cricket is very very funny game. যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটতে যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটতে পারে, সেটি কিন্তু হচ্ছে সকলের চোখ এই মুহূর্তে এআইইউবির প্লে গ্রাউন্ডে। হয়নি, গুড হয়নি, good decision from decision from
heavy tight একটা ম্যাচ, হেভি টাইট একটা ম্যাচ। শেষ উইকেটের জুটিতে আবিদ, তিনি কিন্তু আবিদ তিনি কিন্তু পেন পেন
একটি বল একটি বল হয়ে গেল এটা। সো সো প্রয়োজন ও প্রয়োজন উনত্রিশ রান, উনত্রিশ রান করতে হবে করতে হবে পাঁচটি ছয়, ছয় বল থেকে পাঁচটি ছয়, মাঝখানে ওয়াইড বলে এই এই মাঠে কোনোভাবে আপনি প্রিডিকশন করতে পারবেন না। এমনিতেই ইন্টারন্যাশনাল ক্রিকেট নিয়েও কখনোই প্রিডিকশন করা যায় না। আর এই মাঠে একটি নো বল হলে ছয়টি রান দিয়ে শুরু করলেন, উনত্রিশ, একশো আকাশের রং তার পড়তে লাস্ট ওভার এবং প্রডিউস করতে পারে। Wow.
ম্যাচ আউট করতে পারছেন না আবিদ। এক বল প্রয়োজন তিন রান, এক বল তিন রান, সিঙ্গেল হলেও দুটি রান হলেও টাই হবে। বাউন্ডারি, আর এখানে অসম্ভবের পর্যায়ে পড়ে। দেখা যাক আবিদ, জার্মান আবিদ অবনত।